হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব 1000 ওয়াটের কন্ট্রোলার এবং কি misuc controller অথবা ভ্যান গাড়ির কন্ট্রোলারগুলো বডি শর্ট হলে কিভাবে সেটা আপনারা ধরবেন, পাশাপাশি সেটা মেরামত করে পুনরায় আবার ঠিক করবেন, সেটা আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
Automatic TV. Subscribe now.
ফিরে এসেছি আবার ইন্টুর পর। আসলে এ ধরনের কন্ট্রোলারগুলো যখন বডি শর্ট হয়ে যায় তখন কিন্তু ব্যাটারির টার্মিনালের যে লাইনগুলো রয়েছে সেটা ব্যাটারি টার্মিনাল থেকে ছুটে এসে পড়ে বডি শর্টের কারণে। কারণ যদি কন্ট্রোলার থেকে নেগেটিভ শর্ট হয়, বডি যদি পজিটিভ হয়, সেক্ষেত্রে নেগেটিভ পজিটিভ এক হয়ে এ ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। তো প্রথমে আমরা একটা কন্ট্রোলার বডি শর্ট হয়েছে কিনা সেটা মাপার জন্য প্রথমে মিটারটাকে আমরা স্ক্রল করে প্রথমে আমরা এখানে উপরে 50 নিচে এক্স 100-তে সিলেক্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন এক্স 100-তে যখন সিলেক্ট করে দিলাম আমরা সুন্দর করে টুনিংটা করে জিরোতে স্ক্রল করে নিয়েছি। তো তারপর আপনাদেরকে এখন আমি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো আসলে প্রথমে আমি আপনাদেরকে ভ্যান গাড়ি এবং কি রিক্সার যে কন্ট্রোলার রয়েছে 48 ভোল্ট কন্ট্রোলার, সেটা পরীক্ষা করার জন্য আমরা নেগেটিভ নেগেটিভ তারের সাথে ধরবো, পাশাপাশি বডির সাথে যখন এভাবে ধরবেন, ধরলে যদি মিটার শো করে তাহলে বুঝতে হবে আমাদের কন্ট্রোলারটা শর্ট হয়ে গেছে। তো এটা তো আমরা ভ্যান গাড়ি এবং কি রিক্সারটা মাপলাম। তো সেমভাবে আমরা মিশুকেরটা কীভাবে মাপবো, মিশুকেরটা মাপার জন্য আমরা সেম পদ্ধতি অবলম্বন করতে পারি। তো দেখতে পাচ্ছেন মিশুকের যে কালো টার্মিনালটা রয়েছে সেই টার্মিনালের সাথে ধরবেন আর এই বডির সাথে ধরবেন। বডির সাথে ধরলে যদি শর্ট দেখায় তাহলে বুঝতে হবে কন্ট্রোলারটা শর্ট হয়েছে। কিভাবে সারবেন সেটা আমি কিন্তু পরে দেখাবো, প্রথমে শর্ট মেপে দেখাচ্ছি। তাছাড়া ডাটাই কন্ট্রোলার অথবা 1200 কন্ট্রোলার যদি হয় একই সেমভাবে আপনারা নেগেটিভের সাথে ধরবেন, পাশাপাশি বডিটা যখন এভাবে ধরবেন আপনার মিটার যদি শো করে তাহলে বুঝতে হবে আপনার কন্ট্রোলারটা শর্ট রয়েছে, অর্থাৎ বডি শর্ট রয়েছে। এটা কিন্তু মুসফেট শর্ট না, ঠিক আছে? মুসফেট শর্ট ভাঙ্গার সময় কিন্তু এ ধরনের সমস্যাটা হয়ে থাকে। তো এখানে লক্ষ্য করে দেখতে পারবেন এখন যে রিক্সার কন্ট্রোলারটা খোলা একটা কন্ট্রোলার নিয়েছি, এখানে বডির সাথে কিন্তু লাটগুলো আটকানো, এই হিটসিনের সাথে কিন্তু লাটগুলো আটকানো থাকে। যেহেতু আমাদের এই হিটসিনটা যদি শর্ট হয়ে যায় তখন কিন্তু আমাদের মুসফেটের যে লাটগুলা অনেক সময় দেওয়া হয় না, লাটগুলা কেটে যা বা ওয়াশারটা নষ্ট হয়ে যা, লাটের ভিতরে যে কাগজটা থাকে সেটা সমস্যা হওয়ার কারণে কিন্তু এই হিটসিনটা শর্ট হয়। পুরো সাইডটা শর্ট হলে আমাদের বডি শর্ট হয়, আর বডি শর্ট হলেই তো বুঝতে পারছেন 12টা বেজে যা। তো সেটা অবশ্যই আপনারা কিভাবে মেরামত করবেন, মেরামত করার জন্য অবশ্যই এখানে নেগেটিভ ধরে রাখবেন আর এই হিটসিনের উপরে দেখবেন যে বডি শর্ট হচ্ছে কিনা। আর যদি বডি শর্ট হয় সেক্ষেত্রে দেখবেন কোন নাটটা, কোনো নাট যদি স্ক্রুপ কেটে থেকে বা ওয়াশার কেটে গিয়ে থেকে থাকে তাহলে সেটা অবশ্যই মেরামত করলে আপনি শর্টটা খুব সুন্দরভাবে মেরামত করতে পারবেন। সেমভাবে আমরা মিশুক কন্ট্রোলারে যদি আপনার বের করে নেই, তারপর আপনার এটা কিভাবে শর্ট ভাঙবেন, পাশাপাশি শর্ট বুঝবেন আপনার কন্ট্রোলারটা বডি শর্ট হয়েছে কিনা সেটা শুধু ধরতে পারবেন। দেখতে পাচ্ছেন নেগেটিভ নেগেটিভের সাথে আমরা এই হিটসিনের উপরে লাগিয়ে দিয়েছি। তো কারণ এই হিটসিনটা কিন্তু আমাদের উপরের কাভারের সাথে লাডের মাধ্যমে আটকানো থাকে। যদি এই হিটসিনটা আমাদের শর্ট থাকে তাহলে কিন্তু বডিও সম্পূর্ণ কন্ট্রোলার বক্সটাই শর্ট হবে। আর কন্ট্রোলার বক্সটা শর্ট হলে আমাদের গাড়িতে কিন্তু সম্পূর্ণ গাড়িটা বডি হয়ে যাবে।
তাছাড়া আমাদের ডাটাই কন্ট্রোলার লক্ষ্য করলে আসলে দেখা যায় যে ডাটাই কন্ট্রোলারটা একটু ব্যতিক্রম জনপ্রিয় কন্ট্রোলার। এই কন্ট্রোলারটাই অনেকেই বেশিরভাগ 90% গাড়িতে ব্যবহার করা হচ্ছে বর্তমানে। এটার শর্ট হলে আপনার এখানে যে পেপারটা দেখতে পাচ্ছেন, এই পেপারটা আসলে ছিঁড়ে যায় অনেক সময় রাঙ্গের বাবরি পড়ার কারণে। আর এই আমাদের যে ঢাকনাটা রয়েছে এটা যখন লাগিয়ে দেই তখন কিন্তু ব্যাপক একটা চাপ পড়ে, চাপের ফলে কিন্তু ছোট ছোট যে রাঙের বাবরি ছোট ছোট বলের মতো হয়ে যায়, সেটা চাপ খাওয়ার পরে কিন্তু আমাদের ডাটা কন্ট্রোলার শর্ট হয়ে যায়, পাশাপাশি বডি শর্ট হয়ে যায়, ঠিক আছে। মোসফেট শর্টের কথা আজ আপনাদেরকে বলছি না, শুধু বডি শর্ট নিয়ে আজকে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তাছাড়া আজকের ভিডিওটি কেমন ইনফরমেশন যুক্ত ছিল অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।